আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদি কাফেলা প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবিরের গুরুত্বপূর্ণ শাখা পঞ্চগড় জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামী পঞ্চগড় জেলা শাখার সম্মানিত আমির জনাব ইকবাল হোসেন, উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র শিবিরের পঞ্চগড় জেলা শাখার সভাপতি জুলফিকার ভাই, উপস্থিত সাবেক সভাপতিবৃন্দ, সাবেক কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ এবং আজকের প্রোগ্রামে উপবিষ্ট প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অসংখ্য রক্তের বিনিময়ে 2024 সালে একটি মুক্ত বাংলাদেশে আমরা আজকে আমাদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে সম্পৃক্ত হতে পেরেছি। জুলাই বিপ্লবের পরে বাংলাদেশে যেন একটা নতুন সংস্কৃতি চালু হয়েছে। আগেও আমরা ঈদ করতাম, কিন্তু ঈদে যেন এত আনন্দ ছিল না। আলহামদুলিল্লাহ, জুলাই বিপ্লবের পরে আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষদের মাঝে ঈদ মানে যে একটা আনন্দ, এই আনন্দটা মূলত আমরা রিয়েল আনন্দটাই দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে বিগত 16 বছর যারা ক্ষমতায় ছিল তারা আমাদেরকে নানাভাবে দমন করার চেষ্টা করছে, নানাভাবে দমন করার চেষ্টা করছে। আমাদেরকে কোনো জায়গায় প্রকাশ্যে রাজপথে মিটিং মিছিল করতে দেয়া পর্যন্ত আমাদেরকে করতে দেয়া হয় নাই। আমাদের প্রত্যেকটা অফিস বন্ধ ছিল। নানাভাবে আমাদেরকে দমন করার চেষ্টা করা হয়েছে। তারা কি আমাদেরকে দমন করতে পারছে? আলহামদুলিল্লাহ পারে নাই। গত বছরে এই পঞ্চগড়ে এই সাথী ডিসিতে আসছিলাম, তখন আমরা বলছিলাম যে বাংলাদেশ মুক্ত হবে ইনশাআল্লাহ। যদি কোনো শক্তি বাংলাদেশকে মুক্ত করতে পারে, সেই শক্তির নাম হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে একটা মুক্ত বাংলাদেশে চলাচল করার তৌফিক দান করেছে। জুলাই বিপ্লব অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি। আজকে আমরা আনন্দ করতেছি, কিন্তু অসংখ্য পরিবারে সন্তান হারানোর বেদনা আমরা দেখতে পাচ্ছি, ভাই হারানোর বেদনা, বোন হারানোর বেদনা, বাবা হারানোর কান্না আমরা দেখতে পাচ্ছি। এই শহীদের রক্তের বিনিময়ে আমরা মূলত এই বাংলাদেশ মুক্ত করেছি। আমরা ওই সময় পলিটিক্যাল, হয়তো অনেকের মনে হইতো যে আমরা একটা পলিটিক্যাল বক্তব্য দিচ্ছি, যে পরিবর্তনটা করবে ইসলামী ছাত্র শিবির। কিন্তু যখন এই কোটা আন্দোলন শুরু হয়েছিল, একটা পর্যায়ে যখন গণহত্যা শুরু হয়েছিল, যখন 18-19 তারিখের গণহত্যা, 17 তারিখ থেকেই তো এক প্রকারের বলা যায় যে 16 তারিখে 6 জন মারা গিয়েছে, এরকম একটা অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিল।
18 তারিখে যখন কোথাও মানে ওইভাবে সমন্বয়কদের পাওয়া যাচ্ছিল, 19 তারিখে যখন প্রায় সবকিছু নিস্তব্ধ হয়ে আছে, সবাই যেন তাকাই ছিল কোনো একটা দিকে। এই মুহূর্তটাতে এই আন্দোলনের ডিসিশন মেকিং এর জায়গাটা পুরোপুরি ইসলামী ছাত্র শিবিরের হাতে চলে আসে আলহামদুলিল্লাহ। আমাদের কাছে যখন এই বিষয়টা আসছিল তখন আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে 2024-এ আমরা একটা কিছু ঘটায় ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের সামনে দুইটা পথ ছিল যে আগামী আরো 10, 15, 20 বছর হয়তো বা আওয়ামী লীগ এভাবে থাকবে, আমাদেরকে শোষণ করবে, অথবা এখন যাই হোক এই আন্দোলন টেনে নিয়ে যে এই আন্দোলনে আওয়ামী লীগের পতন ঘটাবো আমরা। আমরা সবার সাথে যোগাযোগ করা শুরু করছিলাম। যোগাযোগ করতে গিয়ে আমাদের মনে হয়েছিল যে বাংলাদেশে আসলে সবচেয়ে বড় সংকটটা হচ্ছে যে বাংলাদেশের নেতৃত্বের সংকট। এই যে এত বড় একটা ফ্যাসিবাদকে দমন করবে, কে দমন করবে? কাউকে না কাউকে তো লিডারশিপটা নিতে হবে। এমন কাউকে লিডারশিপ নিতে হবে যে জীবনের পরোয়া করে না। এমন কাউকে লিডারশিপ নিতে হবে যার ঘরে যদি শত কোটি টাকা কেউ এনেও দেয়, এক টাকাও সে ছুবে না। এরকম একটা জায়গায় হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের চমৎকার যে রোল ছিল, এবং এই রোলের কারণে আমরা বলতে পারি যে আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ চমৎকারভাবে ইসলামী ছাত্র শিবিরকে অ্যাকসেপ্ট করেছে। আন্দোলন অনেক কঠিন কঠিন পরিস্থিতি গিয়েছে, লাশের পরে লাশ, একটা সময় মানুষ নামতেছে না, একটা মরে যাওয়া আন্দোলন। সমন্বয়কদের 6 জন প্রধান সমন্বয়কদের একটা বড় অংশ বলছে যে আমরা আন্দোলন প্রত্যাহার করলাম ডিবি অফিসে। আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যদি 6 জন যদি আয়সা বলে যে আমরা আন্দোলনের সাথে নাই, প্রয়োজনে 6 জনকে আমরা বাতিল করে দেব, সেকেন্ড লেয়ার থার্ড লেয়ারে আন্দোলন চলবে। তা আলহামদুলিল্লাহ আন্দোলন কিন্তু চলে গেছে এবং আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে। আমরা আজকে চমৎকার একটা ঈদ পুনর্মিলনের আয়োজন করতেছি এই জায়গায়। দুইটা দেশ আমার খুবই ভালো লাগতেছে যে গত বছরে যে আমরা ঈদ করছিলাম, আমরা যেরকম একটা বঞ্চনা নিপীড়নের মধ্যে ছিলাম, আমি সিরিয়ার রিফিউজিরা পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে তুরস্ক সহ অন্যান্য দেশে ছড়ায় ছিটাই ছিল। সিরিয়ান রিফিউজিরা প্রায় 70 লাখ মানুষ, আলহামদুলিল্লাহ সিরিয়া আজ মুক্ত হয়েছে, বাংলাদেশ আজ মুক্ত হয়েছে। কিন্তু পৃথিবীতে এখন অসংখ্য রাষ্ট্র আছে শুধুমাত্র মুসলমান হওয়ার কারণে যাদের কোনো মানবাধিকার নাই। আমাদের রোহিঙ্গা মুসলমানরা, লাখের পর লাখ রোহিঙ্গা মুসলমানরা আমাদের এখানে বাংলাদেশে বসবাস করতেছে। উইঘুরে হাজার হাজার মুসলমান নির্যাতনের শিকার হচ্ছে। প্যালেস্টাইনে ঈদের দিনেও তাদের কোনো শান্তি নাই।
গুলি চালায়, ছোট বাচ্চা, আবাল বৃদ্ধ বনিতা সবাইকে হত্যা করা হচ্ছে। প্রিয় উপস্থিতি, মুসলমানদের জন্য প্যালেস্টাইন বিজয় ছাড়া মুসলমানদের আসল ঈদ আসবে না। প্যালেস্টাইন বিজয় করার জন্য, ইসলামকে বিজয় করার জন্য যে শক্তি কাজ করবে, ইসলামী ছাত্র শিবির হলো সেই শক্তি ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র বক্তব্য দিয়েই, কোন একটা কথা বলেই মানে শেষ হয়ে যায় না। আমরা এমন একটা দেশে বাস করতেছি, অপার সম্ভাবনাময় বাংলাদেশে আমরা বাস করতেছি। বিগত বছরগুলোতে আমি মনে করি বাংলাদেশের মানুষের মাঝে ইসলাম যেভাবে আছে, পৃথিবীর অনেক দেশেও, মুসলমান দেশেও ইসলাম এভাবে নাই। আলহামদুলিল্লাহ, এটা আমাদের একটা বড় সুযোগ। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ হলো বাংলাদেশ। বাংলাদেশে ইসলামিক নেতৃবৃন্দ ফাঁসিতে ঝুলছে যে দেশ, সেই দেশটার নাম হচ্ছে বাংলাদেশ। যেই দেশের জমিনে শহীদের রক্ত ঝরছে, সেই দেশে ইসলাম প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। এই জন্য ইসলামী ছাত্র শিবিরের কর্মীদেরকে আমরা বিশেষভাবে কাজ করার জন্য আহ্বান জানাবো। আমাদের লড়াইটা অনেক বড়। আমাদের লড়াই আওয়ামী লীগ না, আমাদের লড়াই বিএনপি না, আমাদের লড়াই শুধুমাত্র ভারত না, পুরা পৃথিবীর বিরুদ্ধে আমাদেরকে লড়াই করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। দেখেন, আজকে পৃথিবী যতদিন মুসলমানদের হাতে ছিল, মুসলমানরা পৃথিবীর নেতৃত্ব দিয়েছে, ততদিন পৃথিবী সুন্দরভাবে চলেছে। কিন্তু মুসলমানদের হাত থেকে যখন পৃথিবীর নেতৃত্ব চলে যায়, মুসলমানদের জ্ঞান বিজ্ঞান যখন ইউরোপের কর্ডোবা হয়ে ইউরোপে প্রবেশ করে, স্পেনের কর্ডোবা হয়ে ইউরোপে প্রবেশ করে, যখন ইউরোপের মানুষজন জ্ঞান বিজ্ঞান মুসলমানদের কাছ থেকে ধারণ করা জ্ঞান বিজ্ঞান শেখা শুরু করে, তারা যখন সমৃদ্ধ হয় মুসলমানদের জ্ঞান বিজ্ঞান দিয়ে, এরপরে তারা মূলত ঝাঁপিয়ে পড়ে মুসলিম বিশ্বের উপরে, আফ্রিকার উপরে তারা ঝাঁপাই পড়ছে। ইউরোপ, আফ্রিকা, লাতিন আমেরিকা সহ পুরো পৃথিবীকে তারা কলোনি বানায় ফেলছে। এতদিন মুসলমানের হাতে জ্ঞান বিজ্ঞান ছিল, পৃথিবীতে কোনো পারমাণবিক বোমা তৈরি হয় নাই। মুসলমানদের হাত থেকে গেছে, তখন কিন্তু এই যে পারমাণবিক বোমা বানানো শুরু হয়ে গিয়েছে। পৃথিবীকে ধ্বংস করে দেওয়ার জন্য কোটি কোটি পারমাণবিক বোমা, ঠিক আছে, পৃথিবীতে অনেকবার ধ্বংস করতে পারবে এরকম পারমাণবিক বোমা পৃথিবীর শক্তিশালী দেশগুলোর নিকট মজুদ আছে। তাদের হাতে পৃথিবীর সভ্যতা নিরাপদ না। তারা আমাদেরকে অনেক কিছু খাওয়াইতে চায়, তারা আমাদেরকে লিবারেলিজম খাওয়াইতে চায়, তারা আমাদেরকে সো কল্ড ধর্মনিরপেক্ষতা খাওয়াইতে চায়, যেটার মাধ্যমে তারা আমাদেরকে আমাদের রুট থেকে দূরে সরাই দিতে চায়। এবং আমরা এটা দেখতে পাচ্ছি, একজন ভাই একটু জবাব দেবেন, আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরও কিছু ভাই তাদের আইডিওলজির দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে যাচ্ছে।
ঠিক আছে? পৃথিবীতে একমাত্র আদর্শ যেটা পৃথিবীর মানুষকে মুক্তি দিতে পারে, সেটার নাম হচ্ছে ইসলাম। বাংলাদেশের একমাত্র আদর্শ ভারতের মতো একটা আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে বাংলাদেশকে মুক্তি দিতে পারে, সেই শক্তির নাম হচ্ছে ইসলাম। এবং আমাদের ইসলামী ছাত্র শিবিরের বিকল্প আসলে এখানে নাই। আমরা 270 বছর ধরে আমরা শাসন ক্ষমতায় নাই। ব্রিটিশরা আমাদেরকে শাসন করছে, শোষণ করছে, আমাদেরকে আমাদের রুট ভুলায় দেওয়ার চেষ্টা করছে, আমাদেরকে কুরআন থেকে দূরে সরায় দেওয়ার চেষ্টা করছে। তারা লড়াইটা করছে, কালচারাল লড়াই করছে। আমাদের যারা পূর্বপুরুষ ছিল তারাও সমস্ত শক্তি সামর্থ্য দিয়ে এই লড়াইটা লড়ে গিয়েছেন। আমি 60-এর দশকের কথা বলতেছিলাম, যখন মূলত একে একে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল, বিশ্ববিদ্যালয়ে সবাই পড়াশোনা করতেছিল, পড়াশোনা করতে গিয়ে এক একজন করে নাস্তিক বের হচ্ছিল। তারা বাংলাদেশে ওই সোশিয়ালিজম, ক্যাপিটালিজম, সোশ্যালিজম, এরপরে কমিউনিজম তারা প্রতিষ্ঠা করতে চাইছিল। 60-এর দশকের বড় বড় সাহিত্যিকরা সিদ্ধান্ত নিছিল যে আমরা এই বস্তা পচা প্রজন্ম আমাদের টার্গেট না, আমরা পরের প্রজন্মকে টার্গেট করব। দেখবেন যে কবি ফররুখ সহ অসংখ্য কবিরা তাদের শেষ জীবনে 70-এর দশকে তারা যত লেখা আছে অধিকাংশই ছিল শিশুদেরকে নিয়ে, অধিকাংশই ছিল তরুণদেরকে নিয়ে। ওই যে লড়াইটা আমরা শুরু করছিলাম, এই লড়াই আমাদের চলমান আছে। তো এই জন্য আমি কালচারাল জায়গাটাতে, কালচারাল জায়গা মানে এরকম না যে এখানে একটা শিল্পী গোষ্ঠী তারা আছে গান গাবে শেষ হয়ে যাবে। কালচারাল লড়াইটা অনেক বড়। আজকে দেখেন যে আমাদের সংগঠন শুরু করছিল যে ছোট ছোট করে ইফতার প্রোগ্রাম আয়োজন করার মধ্য দিয়ে। আমরা ইফতার প্রোগ্রাম আয়োজন করতাম বিভিন্ন জায়গায়। আওয়ামী লীগ দেখছিল যে ইফতার প্রোগ্রামগুলোতে দেখা যায় যে সবাই ইসলামের কথা বলে, বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ সব জায়গায়। তোরা 2024 সালে বলছে যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তোমরা কেউ ইফতার করতে পারবে না ক্যাম্পাসে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রোডাক্টিভ রমাদান প্রোগ্রাম ছিল, রোজাদার শিক্ষার্থীর আয়োজন করছিল। ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সন্ত্রাসীরা এসে শিক্ষার্থীদেরকে হামলা করছিল, তাদেরকে রক্তাক্ত করছিল। আমরা কি ইফতার ভুলে গেছিলাম? আমরা কিন্তু সিদ্ধান্ত নিয়ে সারা দেশে আরো হাজার হাজার শিক্ষার্থীদের নিয়ে ইফতার প্রোগ্রাম করছি।
আজকে দেখেন বিএনপি, আওয়ামী লীগ, এরপরে অন্যান্য বামপন্থী দলগুলো ইফতার প্রোগ্রাম আয়োজন করতে বাধ্য হয়। তারা আমাদের কালচারটাকে শেষ করে দিতে চাচ্ছিল। আমরা একটা কালচার তৈরি করতে চাই বাংলাদেশে। আজকে আপনারা যারা এখানে আছেন চমৎকার একটা কালচারের মধ্যে আছেন। শিবিরের প্রোগ্রামে এসে বলতে হয় না যে কেউ সিগারেট খায়েন না, এরকম। আমরা বাংলাদেশে ওই কালচারটাতে বাংলাদেশকে নিয়ে যেতে চাই। একটা ক্লাসের সবাই ওখানে কেউ সিগারেট খাবে না, ওই জায়গাটাতে আমরা নিয়ে যেতে চাই। আমরা পরের প্রজন্মকে ধরতে চাই, বর্তমান প্রজন্মকে, এই তরুণ প্রজন্মকে আমরা ধরতে চাই। এই তরুণ প্রজন্ম কিন্তু সেকুলারিজম প্রতিষ্ঠা করার জন্য রাজপথে নামে নাই। যারা আমরা রাজপথে গিয়েছিলাম তারা দোয়া দুরুদ পড়ে আল্লাহর কাছে তওবা চেয়েই রাজপথে নামছিলাম। যে কোনো একটা ছেলে, একটা মেয়ে, তাকে গিয়ে বলবেন যে কেন রাজপথে নামছিলাম, সবাই এটাই অ্যান্সার দিবে। তো এই জন্য ইনসাফের বাংলাদেশ একমাত্র ইসলাম দ্বারাই সম্ভব। তো এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আমাদেরকে অনেক অনেক কাজ করতে হবে। 2025 মূলত একটা সম্ভাবনা তৈরি করেছে। 2025-এ বসে থাকার কোনো সুযোগ নাই। এখানে অসংখ্য সভাপতি ভাইরা বক্তব্য দিয়ে গিয়েছেন, এক একজনের বক্তব্য এক এক জায়গায় এক এক ডাইমেনশন থেকে, এক একজন এক এক জায়গায় রোল প্লে করছেন। এগুলো আমাদের জন্য অনুপ্রেরণা, এগুলোই আমাদের সম্পদ। এই ত্যাগ, এই স্যাক্রিফাইসের কারণে আজকে বাংলাদেশের আমরা এই জায়গায় বসে আছি। সবার কাছে নানা ধরনের চ্যালেঞ্জ ছিল। আমি মনে করি 2025 সালের মতো বছর বিগত কোনো সময় ইসলামী ছাত্র শিবিরের জন্য আসে নাই। আমি জানি না সামনের দিন কি হবে। এই 25-এর 100% সুযোগ ইসলামী ছাত্র শিবিরকে, কর্মীদেরকে কাজে লাগাইতে হবে ইনশাল্লাহ। পারা যাবে না? পঞ্চগড়কে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা এই জায়গাটাতে গড়ে তোলার চেষ্টা করবেন। কেউ কেউ বলে গিয়েছেন যে শিবির তো পলিটিক্যাল না, পলিটিক্যাল আসলে তো শিবির, শিবির মোর দেন পলিটিক্যাল, পলিটিক্সের উপরে। যখন কেউ কোনো কিছু পারে না সেই সময়টাতে শিবির নেমে আসছে। This is the politics. বাংলাদেশে যদি আবারও কোনো সংকট আসে, ইসলামী ছাত্র শিবির সামনের দিকে থাকবে ইনশাআল্লাহ। আধিপত্যবাদী শক্তিরা, সাম্রাজ্যবাদী শক্তিরা আমাদেরকে দমন করে রাখতে চায়, আমাদের তরুণদেরকে ধ্বংস করে দিতে চায়, আমাদের চেতনাকে ধ্বংস করে দিতে চায়।
আমাদের চেতনা, আমরা যেরকম রাস্তাঘাটে লড়াই করব, সেই সাথে কালচারাল জায়গাটাতে মানুষকে ভিতর থেকে পরিবর্তন করা। সোসাইটিতে থাকবা তুমি, সোসাইটিতে ইসলামের রুলস এর মধ্যে তোমাকে থাকতে হবে। আমরা যদি এই কালচারটাতে নিয়ে যাইতে পারি, মানুষজন যাতে অর্গানিক্যালি তাকে ইসলাম পালন করতেই হবে, এরকম একটা জায়গায় নিয়ে যাওয়া দরকার। পারা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ আপনাদেরকে ইসলামের জন্য যে একটা চমৎকার সুযোগ তৈরি হয়েছে আমাদের জন্য, পঞ্চগড়ের এই ময়দানকে, বিশেষভাবে রংপুর অঞ্চল, এটা একটা সম্ভাবনার জায়গা, চমৎকার সম্ভাবনার জায়গা। এই সম্ভাবনা আপনারা কাজে লাগাবেন সে প্রত্যাশা রেখে আগামীর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বাংলাদেশ ইনশাআল্লাহ। আমরা শুধু এটা বক্তব্যে বলতাম, আমাদের ভাইরা যখন বলতেন, আমরা যারা বলতাম অথবা যারা শুনতাম, আমরা কিন্তু সবাই আমাদের মাথা দিয়ে অন্তর দিয়ে আমরা বলতাম যে আগামীর বাংলাদেশ হচ্ছে ইসলামী ছাত্র শিবির। জুলাই বিপ্লবের পরে এটাই প্রমাণিত হয়েছে, আগামীর বাংলাদেশ হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের বাংলাদেশ ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে যার যার জায়গা থেকে তৈরি হওয়ার প্রস্তুতি গ্রহণ করার সুযোগ দান করুক। আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা আপনাদেরকে সবাইকে কবুল করুক। পঞ্চগড়ের ময়দানকে যাতে আমরা গড়ে তুলতে পারি সুন্দরভাবে, সে প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।